আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি ছোট্ট একটা জিনিস নিয়ে আসছি আপনাদের মাঝে। এইটা হলো, এটার নাম হলো প্লে স্টোন। প্লে স্টোনের কাজ কি অনেকেই জানেন কিংবা অনেকেই জানেন না। যারা গেম খেলে তাদের জন্য এটা খুবই দরকার, খুবই প্রয়োজন। তার কারণ মোবাইল গরম হয়ে গেলে তারা গেম খেলতে পারে না। সব মোবাইলই গরম হয় গেম খেলতে গেলে। S24 ultra দিয়ে খেলেন আর হলো আপনার এই আইফোন দিয়ে খেলেন, ফোন গরম হবেই। আর ফোন ঠান্ডা রাখার জন্য এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন। এটা হলো এই চার্জার যে পয়েন্ট আছে সেই পয়েন্ট দিতে হবে। এই পয়েন্টটা লাগালে আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হ্যালো।
আর এটা যে এই যে ফ্যান ঘুরতেছে একটা, এই কানেকশনটা লাগালে ফ্যানটা ঘুরবে। ছোট্ট ছোট্ট একটা ফ্যান আছে এখানে।
আর এটা তো লাগবে না, যা মাটি হইতে আমার মারতে লাগবে না, তুমি ক্যাশ করে ফোন দিন লাগবে।
আর এই পাশে আপনার এই খুব ঠান্ডা হয় এটা, এটা এত পরিমাণ ঠান্ডা হয় যে কল্পনা করতে পারবেন না। ফ্রিজ যেভাবে ঘামে ঠিক সেরকম ঠান্ডা হয়, আর বরফের মতো ঠান্ডা হয়ে যায়।
ক্যাশ ফোন দিতেছে দে একবার।
এই দেখেন পানি পানি জমে গেছে, দেখেন আমি দেখাচ্ছি, আপনি ভিডিওতে আসতেছে কিনা আমি জানি না, দেখানোর চেষ্টা করতেছি।
মিলে আমারও একবার চোদ্দ 1400।
এই দেখেন হালকা এই পানি দেখা যাচ্ছে, যে মানে এভাবে ঘষা দিলে এই যে পানি অন করছি কেবল হলো 2 মিনিট হয়েছে, এই জন্য ঠান্ডা অতটা পরিমাণ হয় নাই, যথেষ্ট পরিমাণ ঠান্ডা হয়।
তো
পুরো সেটটা আপনাকে ঠান্ডা রাখবে এটা। এটা যদি ইউজ করেন আপনারা, এটা ইউজ করতে হবে কীভাবে, এটা যেমন এই স্টোনটা, এর নামই হলো প্লে স্টোন। এটা যখন এভাবে লাগিয়ে দিবেন, ফোনে এভাবে লাগিয়ে লেগে যাবে, দেখেন লেগে লেগে গেছে। এবার ক্লিপ আছে, এটা ক্লিপটা যদি ব্যবহার করেন তাহলে আর কোনো, আমি ক্লিপটা দেখাচ্ছি আমি আপনাদের।
আচ্ছা।
এটা হলো সেই ক্লিপ। অনেক মোবাইল আছে যে এটা ব্লুটুথ চার্জার দেখে, চার্জার সিস্টেম দেখে এটা আটকে আছে কিছুটা, আর যারা ব্লুটুথ চার্জার সিস্টেম না সেগুলো আটকে থাকবে না। এটা এইভাবে ক্লিপ লাগানোর সিস্টেম আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এভাবে ধরবেন, ধরার পরে এভাবে এই ক্লিপটা এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে সেটের মধ্যে কামড় দিয়ে বসে থাকবে। এই যে এখন আর পড়ার কোনো সম্ভাবনা নাই, লেগে আছে। চার্জার কানেকশন পাচ্ছে না নড়াচড়া লাগার কারণে। তাই এভাবে ক্লিপটা লেগে থাকবে আর আপনারা গেম খেলবেন ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, কোনো সমস্যা হবে না। এটা 5-10 মিনিট বা 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টাও যদি খেলেন, 24 ঘন্টাও যদি খেলেন, সেট গরম হবে না। সেট ঠান্ডা রাখার উপায় হলো এই প্লে স্টোন। এই প্লে স্টোন আপনারা যে কোনো মার্কেটে গেলেই পাবেন। আপনারা এটা যমুনা ফিউচার পার্কে পাবেন, বসুন্ধরাতে পাবেন। এটা অনেকে জানতে চান এটার দাম কত। এটার দাম হলো 1250 টাকা নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে আরও 1 বছর আগে, এখন হয়তো দাম বাড়ছে কমছে হতে পারে এরকম। এই হলো প্লে স্টোন। আর এটা এই দেখেন ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা হয়ে গেছে। যাক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।